One welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এই যে সকাল সকাল গপু এখন বসে আছে এখানে, আর এদিকে আমার প্রায় সমস্ত কাজই হয়ে গেছে। মাম্মাম গেছে পাপার সাথে মার্কেটে। এদিকে দেখো টেবিলটাকে গুছিয়ে রেখে দিয়েছি, আর এখানে মাম্মামের জন্য দুধ করে নিয়েছি। আর কালকে যে শাড়িটা পরে গেছিলাম এটা ভাঁজ করে রেখেছি, আর এই খালি জলের বোতলটা নিয়ে যাবো এখন আমি নিচে। আর এদিকে তো এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, বিছানাও তোলা হয়ে গেছে। দেখো কালকে আমি চাদরটা পাল্টালাম, এ দেখো এখানে হিসু, এখানে হিসু, দু জায়গায় হিসু করে দিয়েছে। কেন যে ও রাতে এরমভাবে হিসু করে বুঝি না। তো এদিকে দেখো এখন আমি জামা কাপড়গুলো মেলে রেখে সব ছাদে মেলে দিয়েছি, কাচাকুচি হয়ে গেছে। এদিকে সব দিয়ে দিয়েছি ছাদে। আর এদিকে ঘর দুয়ার তো ঝাড় দেওয়া মোছা পুরো সব কাজ আজকে কমপ্লিট করে ফেলেছি। আর মাম্মামের কথা যেটা বলছিলাম যে ও হচ্ছে দিনের বেলা ঘুমালে খুব একটা বিরক্ত করে না, কিন্তু রাত্রেবেলায় ঘুমালে ও খুব বিরক্ত করে। বিরক্ত করে বলে তো মানে কাঁথায় তো শোবে না, ওয়াল ক্লথেও শোবে না, কাঁথায়ও শোবে না। যে হয় আমার গায়ে গিয়ে হিসু করে দিয়ে আসবে, না ওর পাপার গায়ে গিয়ে হিসু করে দেবে। এদিকে ঠাকুর ঘরও পরিষ্কার করা হয়ে গেছে, এবার চলে যাব নিচে। আর বিছানায় হিসু করবে, হিসু করে চলে আসবে তখন আমাদের গায়ে, মানে আমাদের গায়ে হিসু করে চলে যাবে ক্যাথার উপরে। ক্যাথার উপরে কোনোদিনই হিসু করে না। আর এই যে নিচেও পরিষ্কার করা হয়ে গেছে, এখানে ঝাঁটার বাটনটা রেখে দিয়েছি, এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, গোছানো গাছানো ঝাড় দেওয়া সব হয়ে গেছে। নিচের বিছানাটাও তুলে রেখে দিয়েছি। আর এই হচ্ছে পুরো ঘর। আর জলের বোতল ভরা হয়নি, জলের ড্রাম আছে নিচে, ওপরে নিয়ে আসবে, তারপরে জলের বোতলগুলো ভরে নেব। এদিকে আমার এখন রান্নার তো বসে গেছে, রান্না প্রায় হয়েই এসছে, বেশি কিচ্ছু আজকে করিনি। এদিকে হচ্ছে আলু দিয়ে ছিম দিয়ে মাছের ঝোল করব, ধনেপাতা টমেটো দিয়ে। আর এদিকে হবে মাছের তেলটা ভাজবো। আর এদিকে ভাত তো হয়ে গেছে। আর আজকে মনে হচ্ছে আমি চালটা কম নিয়েছি, আর একবার আমাকে ভাত করতে হবে। এদিকে আলু চচ্চড়ি হয়ে গেছে, আর এদিকে মাম্মা সোয়াবিনের তরকারি আছে, আর এদিকে আছে মাম্মামের খাবার, মানে মাম্মামের সব কিছু দিয়ে সেদ্ধ করা আছে সবজি দিয়ে। আর এই হচ্ছে মাম্মাম, দেখো গ্যাসটা আমি যখনই ইয়ে করবো তখনই ও হয় বাড়িয়ে দেবে, নাই কমিয়ে দেবে, নাই বন্ধ করে দেবে। তুলতে পারছো না? না। হয়েছে রান্না করা হয়েছে? হ্যাঁ, হয়নি এখনো? কার জন্য রান্না করছো? কে খাবে রান্না? কে খাবে? তুমি? আর কে খাবে? বাবা। আর কে খাবে? দাদাও খাবে। আর কে খাবে? বাবা খাবে। আর কে খাবে? কে কে? দাদা। আর কে খাবে? বাবা তো খাবে, দাদাও খাবে, আর কে খাবে? আর কেউ নেই বাড়িতে বাবা দাদা ছাড়া?
চলো ওপরে চলো, চলো। কেন আরো রান্না করবা? আমি চলে গেলাম তাহলে, চলে যাবো, চলে গেলাম।
এখন আমরা চলে যাচ্ছি একটু বাজারে। তো বাজারে যাব, কটা ব্লাউজ পিস আছে দেওয়া, মানে বানাতে দেওয়া হচ্ছে না কদিন ধরে, সেগুলো বানাতে দিতে যাব। তো বানাতে দিয়ে আসি আগে, তারপরে দেখো মামাম কি করে ছোটো মার সাথে এসে।
গাছের গোড়া কালকে চিমটি কেটে দিয়েছে না, সেইটাই আদর করছে।
ও বাবা, ও বাবা,
ওই এটা আবার আদর করা কি হলো?
হ্যাঁ কি আম আম খাবি?
হাম খাবে তাহলে,
খায় পাগল খায়।
যা উপর যা, চ উপর যা।
যাবে না এখন, ছোট মার কাঁধে ঝুলবে।
ওই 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 পলি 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 আজকে কিরাম উঁচু জায়গায় পড়েছিস মনে আছে? একবারে ঘুরে গিয়ে পড়েছে। যা আসতে দোকানে গিয়ে যাইসবে না,
আর দোকানে গিয়ে কি করছিলে? পেঁয়াজ পেঁয়াজ।
পেঁয়াজ আর আলু তুলি ব্যাগে ধর। বলো দাদা
দাদা বলো তো, দাদা বলো তো।
বলছি ক্যাডবেরিজ কে কিনে দিচ্ছে ওর বাবা না তুমি? ওই দেখো ওই হাত দিতে যাইছিল দিইনি বলে আরো চিল্লাইছিল।
উমা উমা উমা, কি নিবি?
উল্টো দিকে ধরাইছে, দাও ঠিক করে দাও গা, ঠিক হাত পুরি গুলো লজ্জা আছে। মাম্পিতে দোকানে হাত পুরি গেছিল। ও দেখো যে দেখতে আগুন খাই দেখো, পাগল তো পাগল।
দাঁড়া,
হুম আবার আসছি।
গ্যাসটা দিতে হবে এখন।
ওই জন্য আদর করছি খাবে বলে।
ষাট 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 ষাট।
ওই হাত সরা, একটু হাত দিতে নেই।
বল আমি ঠাকুর,
চোখের থেকে চুলটা সরিয়ে দাও,
বল আমি ঠাকুর।
গায়ে হাত দিলে মনে হবে যেন কে হাত দিয়েছে। বাটি নিয়ে আয়, বাটি বাটি বাটিতে করে দিচ্ছি যা, টেবিলে বাটি আছে। ঢাকা দে, দাদু খাবে। ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
খা।
ছিঁড়ি একটুখানি নে, দিয়ে দে তো রেখে দে। ছিঁড়ি একটুখানি নে, আর একটু নে, আর একটু নে রুটি। হ্যাঁ অনেকটা করে ছিঁড়ি নে, দিয়ে সব একটু একটু করে খা, গলায় বেঁধে যাবে, একটু একটু করে খা। হ্যাঁ রাখ, দিয়ে ঢাকা দে, দাদু খাবে, ঢাকা দে,
দেখেছো সব বোঝে।
ঠিক করে ঢাকা দাও রুটিটা। আর ঘটিটা সরে দাও। ওই কি হচ্ছেটা কি? রিঙ্কু তো বাড়ি গিয়ে টেবিল কত হাত পুড়ে গেছে আমার সোনাকে কি করে কোলে নেবো?
ফোন দিতে।
আর দিতে হবে না।
হ্যাঁ, সব ফোঁ।
ও দা ও দা দাদু আসছে দেখে বলে এই তাড়াতাড়ি আয়। রিঙ্কু ঠাকমা শিলে বাঁটতো, এখানে ই করতো, নাড়ু করে দিত। একবার পুজোর সময় ছিল, আর একবার এসেছিল। এগারো মাস এসেছিল, বিয়ে হলে পরে এগারো মাস ছিল, এগারো মাসের করে দিই তারপরে গেছিল।
এদিকে ঘোর।
এদিক ঘর, এদিক ঘর, এদিক ঘর, গোল গোল কর।
গোল গোল কর, বসে বসে গোল গোল কর, বসি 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 গোল গোল কর, দুই হাতে গোল গোল কর।
হুম,
তাড়াতাড়ি কাজ শিখে যাবে। ঘর পোছা শিখে গেছে, কাঁথা শিখে গেছে, সব কাজ করে দিতে পারবে।
এই কি
পড়াশোনা বাদ দিয়ে খুকির মতন কাজ করবি। খুকি যেমন কাজে ছিল করতো না, ও শিয়াল দেখেছে শোনা, ওই জন্য এরকম কিরম করে দেখছে, কুকুরের মতো দেখতে শিয়াল।
ওরে বাবা।
নাড়ুগুলো ফেল দিল। দাদুকে দেবো, দাদু না খেতে খেতে একটা ক্যারি পেলে।